রাধে রাধে। এই সেই লালাবাবুর মন্দির।
সব বন্ধুদেরকে নিয়ে গিয়ে একটা গুহায় রেখে দিয়েছিল। কৃষ্ণ বলছিল মহা মুশকিল, কৃষ্ণ নিজের দেহ থেকে অনন্ত ব্রহ্ম সব সৃষ্টি করেছিল, যেমন বৃন্দাবন তেমন আছে। তখন ব্রহ্মার আমাদের 100 সহস্র বছর মানে ব্রহ্মার একদিন। আবার ব্রহ্মার পরের দিন এসে দেখতে এসে দেখি কেমন আসে, ও গুহায় গিয়ে দেখছে যেমন গুহায় সব অচেতন হয়ে পড়ে আছে। আবার বৃন্দাবন দেখছে সুন্দর বৃন্দাবন পরিপুষ্ট। তখন ব্রহ্মার ভ্রম হলো, তখন বললো না ভগবান, বলে কী হবে, তখন ওটা অপরাধ হয়ে গেল।
অপরাধ হয়ে গেছে।
ওখানে বলে কখনো ভক্তদের কখনো ভগবানের থেকে ছিন্ন করতে নেই, ভগবানের রুষ্ট হয় বেশি। ইন্দ্র কিন্তু গোবর্ধন তুললো, ব্রজবাসীদের কিন্তু জলবাস বৃষ্টি জল দিয়ে ইন্দ্র ভাসিয়ে দিল, ও কিন্তু অপরাধ করলো, কিন্তু তাহলে তার ক্ষমা আছে। কেন ক্ষমা আছে? সব ব্রজবাসীদের কৃষ্ণ গোবিন্দের সামনে একসঙ্গে করে দিয়েছে, সারা বৃন্দাবন ভাসিয়ে দিয়েছে। সারা বৃন্দাবন ভাসিয়ে দেওয়ার ফলে কী হয়েছে, সবাই এক জায়গায় হয়েছে, ওখানে ইন্দ্র ক্ষমা হয়ে গেল,
ব্রজবাসী একত্রিত হয়েছে,
রাধারানী এসেছিল।
এক জায়গায় করে দিয়েছে সবাইকে। ও কিন্তু বৃন্দাবন ভাসিয়ে দিল, সবাইকে কষ্ট দিল ইন্দ্র, দেওয়ার সত্ত্বেও কিন্তু যেহেতু সবাইকে এক জায়গায় করে দিল, ওটা কৃষ্ণ খুশি হলো, ক্ষমা করে দিল, কিন্তু ব্রহ্মাকে ক্ষমা করলেন না, তুমি বিচ্ছেদ করে দিলে আমার সঙ্গে ভক্তদের সঙ্গে।
একত্রিত করে দিল, উনি বিচ্ছেদ করে দিয়েছিলেন।
মানে বলছে ভক্ত আসল ভগবান, ভক্ত শিব বলে কেউ, কিন্তু ভগবান ভক্ত, ভগবান ভক্তের অধীনে ভগবান। তুমি আমার ভক্তদের আমাদের তুমি আলাদা করে দিয়েছো, অপরাধ বেশি করেছো। সেই অপরাধের জন্য ভগবান ব্রহ্মা তখন বিষ্ণুকে কৃষ্ণকে স্নান করেছিল, স্নানের পরে কুণ্ড সৃষ্টি হলো, এর নাম হলো ব্রহ্মকুণ্ড। আর তখন ব্রহ্মা ব্রহ্মসংহিতা পাঠ করেছিল, বুঝলে? এই সেই ব্রহ্মকুণ্ড। হ্যাঁ নাবো, সেরে নাবো, চলো তুমি প্রণাম করে আসো,
নামা যাবে ওই সাইড থেকে।
ওই তো পিছনে সে।
যাও, যে কোনো একজন গিয়ে প্রণাম করে আসো, যাও।
এই হলো সেই সোনার তালগাছ মন্দির, অর্থাৎ রঙ্গনাথজির মন্দির। তোমরা সকলে দর্শন করো। এখানে সিংহদুয়ার থেকে ঢুকতে হয় এবং ভগবানের আর রাধারানী শ্রীকৃষ্ণের ধ্বনি দিয়ে অনুপ্রবেশ করতে হয়। আর এখানে 284টি খাম্বা রয়েছে, রঙ্গনাথজিকে দর্শন করো। আর সকলে মিলে এখানে হাসতে হাসতে ভগবানকে দর্শন এবং পরিক্রমা করতে হয়। এই যে খাম্বাগুলি দেখো, 284টি খাম্বা রয়েছে। অপূর্ব সুন্দর এই মন্দির, দর্শন করলে মন প্রাণ জড়িয়ে যায়। প্রভু আমাদের বলছিলেন যে রঙ্গনাথজিকে দর্শন করো, অন্তর দিয়ে প্রণাম করো। এই মন্দিরের প্রচলিত আছে যে এই মন্দিরে এই যারা পুজো দেয় তাদের কোনোদিন অর্থের অভাব হয় না। এখানে আর এখানে ইন্দ্রদেবের একটি সিংহাসন রয়েছে। রাধে রাধে, জয় নিতাই। তোমরা সকলে দর্শন করো এই সেই সমাধি মন্দির শ্রী বৃন্দাবন ধামে। এখানে যারা বিভিন্ন বাবাজিরা, বিভিন্ন সাধু সন্ন্যাসীরা যারা যুগে যুগে শ্রী বৃন্দাবন ধামে আরাধনা করেছেন রাধারানী এবং ভগবানকে পাওয়ার জন্যে, তাদের সমস্ত সমাধি মন্দির এখানে রয়েছে। তাদের মাল্য সমাধি, দন্ত সমাধি, বিভিন্ন সমাধি এখানে রয়েছে। ভীষণ সুন্দর মন্দিরটা। আর মন্দিরটা আমরা পরিক্রমা করছিলাম, আর সেই সমস্ত সাধুগুরু ও সন্ন্যাসীদের আমরা অন্তরের প্রণাম নিবেদন করছিলাম আর অনুভব করছিলাম তারা যুগে যুগে এই বৃন্দাবন ধামে আরাধনা করে গেছেন ভগবান আর রাধারানীকে পাওয়ার জন্য। তাদের কত পরশ তারা অনুভব করেছে হৃদয়ে। শ্রী বৃন্দাবন ধামে এসে আমাদের আরেক পরম প্রাপ্তি হয়েছে। আমরা এখানে রথ দর্শন করেছি, রথের মধ্যে যে ভগবান বিরাজ করছেন সেগুলো দর্শন হয়েছে, একটা এক্সট্রা পাওনা হয়েছে। আর রথের দড়ি ধরে আমরা রথকে স্বাগত জানিয়েছি, টেনেছি, ভগবানকে প্রণাম করেছি। আর দেখো, আর এই হলো দ্বারপাল মন্দির, এটা বজরংবলী হনুমানজির মন্দির। খুব সুন্দর অপরূপ দর্শন হয়েছে, ঝাঁকি দর্শনের মতো কিছুক্ষণ পরপরই মন্দিরটা বন্ধ হয়ে যাচ্ছিল। অপরূপ মনোরম দর্শন, কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। দেখো, এই হলো সোয়ামন নারায়ণ শিলা মন্দির, দর্শন করো, খুবই সুন্দর, এত সুন্দর যে অন্তর পরিতৃপ্ত হয়ে যাচ্ছে।
সকলে দর্শন করো, এই হলো সেই সেবাকুঞ্জ। কত সুন্দর, মানে কি বলবো, এখানে যত বৃক্ষ তোমরা দেখছো, এনারা হলো সাধু সন্ন্যাসী। তারা এখন আমাদের সামনে বৃক্ষরূপে রয়েছে, কিন্তু যখন এখানে রাত্রিবেলা রাস হয় তখন তারা নিজ স্বরূপে চলে আসেন এবং ভগবানের সাথে রাসে যোগদান করেন। খুব সুন্দর এখানে রাস হয়েছিল সেবাকুঞ্জ, কারণ রাস করতে করতে রাধারানীর পায়ে ব্যথা হয়ে গিয়েছিল, তাই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণ সেবা করেছিল। তাই জন্য এখানের মহিমা হলো সেবাকুঞ্জ, ভগবান রাধারানীর সেবা করেছিলেন, তাই জন্য এখানের এই নাম। আর এই যে দেখো রাসমঞ্চ, এখানে রাস হয়। এই রাসমঞ্চ তোমাদেরকে দর্শন করাচ্ছি। খুবই সুন্দর, মানে কি বলবো, ভাষায় আমি প্রকাশ করতে পারছি না, এবং হৃদয়ে এত আনন্দ অনুভব হচ্ছে যে কি বলবো। আমি কিছু বলতে পারছি না যে সেই যে প্রেম, যে রাধারানী এবং ভগবানের যে অতীন্দ্রিয় যে প্রেম, যে আমি কিছু বলতে পারছি না, একমাত্র হৃদয় দ্বারাই অনুভব করা যায়। আমরা সেই সেবাকুঞ্জটা পরিক্রমা করছি আর দর্শন করছি। প্রভু আমাদের প্রবচন দিচ্ছেন, বলছেন আর সব কিছু, আর জপ করছে সবাই। ভগবানের যে লীলা মহিমা হৃদয়ে আমরা অনুভব করছি। আর এই সমস্ত যে বৃক্ষ, যে আমাদের যে সাধুগুরু বৈষ্ণব সকলে রয়েছে, তাদেরকে আমরা অন্তরের প্রণাম প্রণতি নিবেদন করছি। আর এই ললিতা কুণ্ড দর্শন করো। এই ললিতা সখীর পিপাসা পেয়েছিল আর ভগবান এখানে কুণ্ড খনন করে দিয়েছিল, এই সেই ললিতা কুণ্ড। আর এখানে এই সেবাকুঞ্জে বাঁকে বিহারীর বাঁশি পাওয়া গিয়েছিল, তাই এখানেরও এই জন্য আরও বিশেষ মহিমা আর রয়েছে। রাধে রাধে, জয় নিতাই। দেখো বৃন্দাবন ধামে শ্রী রাধা দামোদর মন্দির খুব সুন্দর। সকলে এখানে হোলি উৎসব পালন করছিল। আমরাও সকলে মন্দিরের এর শ্রী বিগ্রহকে প্রণাম জানাচ্ছিলাম, রাধা দামোদর রাধারানীকে। আর এইখানে যে দেখো মা যশোদা মা, আর এখানে দামোদরজি দাম দিয়ে অর্থাৎ দড়ি দিয়ে ভগবানকে <laughs> বেঁধে রেখেছিলেন ভালোবাসার ডোরে। আর এই মন্দিরে চারবার পরিক্রমা করলে তোমার কথিত আছে এখানে গিরিরাজ পরিক্রমার ফল পাওয়া যায়। যারা পুরো গিরিরাজজিকে পরিক্রমা হেঁটে করতে অসমর্থ, তারা এই রাধা দামোদর মন্দিরে যদি এই চারবার পরিক্রমা করে তাহলে তাদের গিরিরাজ পরিক্রমার ফল পাওয়া যায়। খুবই সুন্দর মনোরম দৃশ্য। আমরা এখানে পরিক্রমা করেছি, প্রণাম করেছি। আর সকলে যে এখানে হোলি উৎসব পালন করছিল তাদের সাথে আমরাও সেই আনন্দ করেছি, হৃদয় অনুভব করেছি। খুবই আনন্দময় ভগবানের এ ধামই চিরচিন্ময় ধাম। সেখানে আপনারা সকলে যাবেন এবং সেই যে রাধারানী এবং ভগবানের যে মহিমা সেটা আপনারা হৃদয়ে অনুভব করবেন। আমাদের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর আমার রাধে মোহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কি জানতে চাইছো, কি দর্শন করতে চাইছো আমাদেরকে বলো, আমরা যথাসাধ্য তোমাদের সাথে থাকবো, পাশে থাকবো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো এবং সেবার সাথে সবসময় সংযুক্ত থেকো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম বলো শ্রী বৃন্দাবন ধাম।